আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখাবো Bangladesh railway একটি বিজ্ঞপ্তি। তো এখানে যদি আমরা দেখি যে Bangladesh railway একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, এখানে বলা হয়েছে যে Bangladesh railway নিম্নবর্ণিত রাজস্ব খাতমুক্ত স্থায়ী শূন্যপদ পূরণের নিমিত্তে শর্ত সাপেক্ষে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদনের আহ্বান করা যাচ্ছে। তো এখানে যদি আমরা পদের নাম, পদের সংখ্যা, বয়স, শিক্ষাগত যোগ্যতা এবং জেলার কোন কোন জেলার লোকজন আবেদন করতে পারেন সেগুলো যদি একটু দেখি। তো আমরা প্রথমে দেখি যে পদের নাম সহকারী স্টেশন মাস্টার গ্রেড পনেরো, বেসিক বেতন হচ্ছে আপনার নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদের সংখ্যা হচ্ছে চারশো দশটি। বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এখানে আপনার যে কোনো জেলার লোকজন আবেদন করতে পারবেন। এবং দ্বিতীয় যে আপনার পোস্টটি দেওয়া আছে যে সহকারী লোকোমোটিভ মাস্টার গ্রেড টু, এখানে এটা হচ্ছে সতেরোতম গ্রেড, বেতন হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো পর্যন্ত। এটা হচ্ছে বেসিক স্কেল। এখানে লোক নিবে হচ্ছে আপনার একশো চৌত্রিশ জন। এখানে বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত। এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড, শিক্ষা বোর্ড হতে ন্যূনতম এইচএসসি অথবা আর কি বিজ্ঞান বিষয়ে বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে যারা যারা আবেদন করতে পারবেন এই জেলাগুলো আমি একটু বলে দিচ্ছি। পাবনা, লালমনিরহাট, নীলফামারী এবং কুষ্টিয়া জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে কোনো ধরাবাঁধা নিয়ম নেই। এবং আমরা সবসময় জানি যে আঠারো থেকে তিরিশ বছর এটা হচ্ছে কম্পালসারি বা আর কি এই যাবৎ নিয়ে থাকে লোকজন, কিন্তু যারা বীর মুক্তিযোদ্ধার সন্তান আছেন বা নাতি আছেন তাদের জন্য দুই বছর বাড়ায় বত্রিশ পর্যন্ত দেওয়া হয়েছে। এগুলো আপনারা একটু দেখে নেবেন। এবং এই যে এটা শুরু হবে আপনার জানুয়ারির আঠারো থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই আবেদনটা চলবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। খেয়াল আপনারা সময় মতো আবেদনটা করে নেবেন। ধন্যবাদ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, সবাই পাশে থাকবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমরা অবশ্যই আসব। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।